আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি গল্প শোনাবো ন্যাশনাল টি কোম্পানির। ন্যাশনাল টি কোম্পানি দুনীতির কালো ছায়ায় পতনের গল্প। পুঁজিবাজারে তালিকাভুক্ত ন্যাশনাল টি কোম্পানি এনটিসি একসময় দেশের চা শিল্পে সুনাম অর্জন করলেও বিগত কয়েক বছরের দুর্নীতি ও অর্থ আত্মসাতের ফলে এখন এটি ক্রমাগত লুস্কানের পথে ধাবিত হচ্ছে। নিয়োগ থেকে শুরু করে কেনাকাটার প্রতিটি ক্ষেত্রে অসৎ কর্মকর্তাদের দুর্নীতি প্রতিষ্ঠানের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়িয়েছে। গত 6-7 বছর ধরে কিছু অসাধু কর্মকর্তা ও পরিচালকের পরিকল্পিত দুর্নীতির ফলে এনটিসি আজ প্রায় দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। প্রতিষ্ঠানটি পরিচালনার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে এই কর্মকর্তারা নিজেদের পকেট ভারী করেছেন। শেষ পর্যন্ত কোম্পানিটি বেসরকারি মালিকানায় তুলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল, যা হাইকোর্টে একটি রিট দায়েরে আদালতের হস্তক্ষেপে ব্যর্থ হয়। এনটিসির এই দুরবস্থার পেছনে অন্যতম মূল ভূমিকা ছিল কেরামত আলী সহ কিছু কর্মকর্তা, যারা প্রতিষ্ঠানের সম্পদ ও অর্থ লুট করে অ্যাকাউন্ট শূন্য করে ফেলেছেন। এমনকি শ্রমিকদের বেতন ও মজুরি দিতে না পারার মতো লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এনটিসির ইতিহাসে প্রথমবারের মতো সপ্তাহের তলব মজুরি বকেয়া থাকার নজির এই গত 3 মাস আগে তৈরি হয়েছে। যদিও এনটিসিতে গড়ে তোলা একটি সিন্ডিকেট, আর ওই সিন্ডিকেটের 6 সদস্য ইতিমধ্যেই পদত্যাগ করে কোম্পানি থেকে বিদায় নিয়েছেন। বর্তমানে কৃষি ব্যাংকের 7.5 কোটি টাকা ঋণ নিয়ে দুর্গাপূজার বোনাস পরিশোধ করা হয়েছে, কিন্তু শ্রমিক ও কর্মচারীদের 3 মাসের মজুরি বকেয়া থেকে গেছে। বাগান চালু করতে 8 কোটি টাকার প্রয়োজন হলেও তা এখনও নিশ্চিত হয়নি। এনটিসির এই পরিস্থিতি চা শিল্পের জন্য এক কড়া ধাক্কা। দুর্নীতি ও অদক্ষতার কারণে একটি প্রতিষ্ঠানের পতনের গল্প শুধুমাত্র এনটিসি নয়, এটি সমগ্র দেশের জন্য এক করুণ দৃষ্টান্ত।